বাংলাদেশের জন্য সূর্য। সুবহানাল্লাহ বলে না? বলেন ইনি বাংলাদেশের জন্য কি বলেন? ইনি বাংলাদেশের জন্য নক্ষত্র, ইনি বাংলাদেশের জন্য নক্ষত্র। সারা পৃথিবীতে যদি আজকে তিনজন আলেম ধরা হয়, একজন ধরা হবে হযরত আব্দুল মালেক হাফিজাহুল্লাহ। এজন্য যে কুলাঙ্গারগুলো আব্দুল মালেক হাফিজাহুল্লাহর সমালোচনা করে, এদের জন্মের সমস্যা আছে, এদের জন্মের সমস্যা আছে। এদের কিসের সমস্যা বলেন? এদের জন্মের সমস্যা আছে, এদের সমস্যা আছে, এদের জন্মের সমস্যা আছে। জন্মের সমস্যা না থাকলে আব্দুল মালেক হাফিজাহুল্লাহ সমালোচনা করতেই পারে না। হযরত মাওলানা আব্দুল মালেক হাফিজাহুল্লাহ খতিব, বাইতুল মুকাররমের খতিব, তিনি এক সুন্দর কথা বলেন। তিনি বলেন যে তুমি যেমন ধরো একটা বর্ণ আছে হা, একটা বর্ণ আছে কি আলিফ বা তা থা জিম হা। তিনি বলেন যে হা বর্ণটা যদি তোমার অশুদ্ধ হয়, তোমার সানা অশুদ্ধ, তোমার সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক তোমার সানা অশুদ্ধ, এবার তোমার বিসমিল্লাহির রহমানির রহিম অশুদ্ধ, এবার আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন অশুদ্ধ, এবার সুবহান রাব্বিয়াল আযীম অশুদ্ধ, এবার সুবহান রাব্বিয়াল আ'লা অশুদ্ধ, এবার আত্তাহিয়াতু লিল্লাহ অশুদ্ধ। এবার বলো তো দেখি একটা বর্ণ অশুদ্ধ হওয়ার কারণে তোমার নামাজ, তোমার সানা শেষ, তোমার বিসমিল্লাহ শেষ, তোমার সূরা ফাতিহা শেষ, তোমার রুকু শেষ, তোমার সেজদা শেষ, তোমার তাশাহুদ শেষ। কি ভাই, কয়টা বর্ণ অশুদ্ধ হওয়ার কারণে বলেন? এবার আপনি আপনার ইমানকে জিজ্ঞেস করেন, আপনি আপনার বিবেককে জিজ্ঞেস করেন, আপনি হা বর্ণটা শুদ্ধ করতে আপনার জীবনে কত টাইম লাগতো? হ্যাঁ, এক খিলি পান খাওয়ার টাইম নিবে না। বাস্তব না বাস্তব বলেন? এক খিলি পান খাওয়ার টাইম নিত না যদি আপনি হা বর্ণটা শুদ্ধ করতে চাইতেন। উনত্রিশটা হরফ যদি এক ঘন্টা করে দিতেন তো উনত্রিশ ঘন্টা হয়ে যেত। উনত্রিশ দিন একদিন করে যদি দিতেন উনত্রিশ দিনে হয়ে যেত। এক সপ্তাহ করে দিতেন উনত্রিশ সপ্তাহ হয়ে যেত। এক মাস করে দিতেন উনত্রিশ মাসে হয়ে যেত। এক বছর করে দিতেন উনত্রিশ বছরে হয়ে যেত। লেকিন আপনি সত্তর বছরে হা বর্ণটা শুদ্ধ করতে পারলেন না, কোন শরমে হাসরের ময়দানে আল্লাহর কাছে চোখ দেখাবেন? কি ভাই, আপনি যে শুদ্ধ করতে পারলেন না হা, আপনি যে সূরা ফাতিহা শুদ্ধ করলেন না, আপনার বিবেককে জিজ্ঞেস করেন, আপনার আকলকে জিজ্ঞেস করেন। তোমাদের শিক্ষা যেখানে গিয়ে শেষ হয়, আমাদের শিক্ষা সেখান থেকে শুরু হয়। আচ্ছা, আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, আমার সোনার বাংলা এই কবিতাটা আপনার জীবনে কতটা প্রয়োজন? আজকের দিনে কয়বার পড়ছেন? জোরে বলেন। গতকালকে কয়বার পড়ছেন? এর আগের দিন কয়বার পড়ছেন? আপনার বিয়ের দিনে কয়বার পড়ছেন? আব্বার আব্বার ওফাতের দিনে কয়বার পড়ছেন? আপনার ছেলের জন্মদিনে কয়বার পড়ছেন? আপনার মেয়েটার বিয়ের দিনে কয়বার পড়ছেন? তাহলে এটা আপনার জীবনে পড়তে হয় ডেলি কতবার? উত্তর নাই। সবাই বলেন কতবার পড়তে হয়? এবার বলুন তো দেখি, সূরা ফাতিহা একজন মুসলমানকে প্রতিদিন কতবার পড়তে হয়? বত্রিশ বার। কতবার? তাহলে সূরা ফাতিহা পড়তে হয় বত্রিশ বার। আমার সোনার বাংলা পড়তে হয় না জীবনে একবার।
আচ্ছা, সারে গামা পাদানিসা পড়তে হয় কতবার? কতবার পড়তে হয় বলেন? তাহলে গানের শিক্ষক তুমি সারে গামা পাদানিসার জন্য শিক্ষক নিয়োগ দেওয়ার চিন্তা করলে, যেই সূরাটা পড়তে হয় প্রতিদিন বত্রিশ বার, সূরা ইখলাস পড়ি আমরা কমপক্ষে ন্যূনতম সূরা ইখলাস পড়ি আমরা ষোলো বার। কি দুই রাকাত নামাজে তো একবার সূরা ইখলাস পড়ে নেই আপনি। যদি সূরা ইখলাস না দিত তাই জানি আমরা কি করতাম? তাহলে সূরা ইখলাস পড়তে হয় আমাকে কয়বার? আল্লাহু আকবার শব্দটা তিনশো আটান্ন বার বলতে হয়, রব শব্দটা তিনশো বাউন্ন বার বলতে হয়, সুবহান রব্বিল আজিম শব্দটা আমাদেরকে প্রতিদিন বিরানব্বই বার বলতে ছিয়ানব্বই বার বলতে হয়, সুবহান রব্বিয়াল আলা আমাদেরকে প্রতিদিন একশো বিরানব্বই বার বলতে হয়। এবার বলুন তো দেখি, যেটা প্রতিদিন বলতে হয় শত শতবার, সুবহানাল্লাহ বলে না? যেটা প্রতিদিন বলতে হয় শত শতবার, বিয়ের দিনও বলতে হয়, বিয়ের আগের দিনও বলতে হয়, বিয়ের পরের দিনও বলতে হয়, বাবার মৃত্যুর দিনও বলতে হয়, ছেলের বিয়ের দিনও বলতে হয়, মেয়ের বিয়ের দিনও বলতে হয়, তোমার ওফাতের দিনও বলতে হবে। সেটার জন্য তুমি শিক্ষক নিয়োগ দিলে না কেন? কতটা দরকার ছিল এই জন্য শিক্ষক নিয়োগ দেওয়া? উম্মত বুঝে না কত দরকার ছিল। তাহলে বাংলা আমার জীবনে দরকার, লেকিন সূরা ফাতিহার মতো দরকার। বাংলা আমার জীবনে প্রয়োজন, লেকিন সূরা ফাতিহার মতো প্রয়োজন। ইংরেজি আমার জীবনে প্রয়োজন, লেকিন সূরা ফাতিহার মতো প্রয়োজন। ভূগোলও প্রয়োজন, ইতিহাসও প্রয়োজন, সব আমার জীবনে প্রয়োজন। আপনি সব প্রয়োজনীয়তা বুঝলেন, লেকিন কোরআন শরীফ শিখা প্রয়োজন এটা বুঝলেন না কেন? কি হয়? তাহলে এবার নিয়ত করেন, আমি আমার ছেলে মেয়েকে অবশ্যই অবশ্যই আমার ছেলে, আমার মেয়ে, আমার স্ত্রী, আমার সন্তানদেরকে আমি কোরআনে কারীম শিখাবই শিখাবো। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। যেই শিক্ষা ব্যবস্থাতে কোরআন শিক্ষা দেয় না, যেই শিক্ষা ব্যবস্থাতে ইসলাম শিক্ষা দেয় না, যেই শিক্ষা ব্যবস্থার মধ্যে রবকে রব চিনায় না, যেই শিক্ষা ব্যবস্থা বানানে ওয়ালাকে চিনায় না, যেই শিক্ষা ব্যবস্থা আখিরাত চিনায় না, এই শিক্ষা ব্যবস্থা এই জাতির জন্য কিয়ামত পর্যন্ত শান্তি বয়ে আনবে না। তাহলে কোন শিক্ষা ব্যবস্থা দরকার আমাদের? বলেন কোন শিক্ষা ব্যবস্থা দরকার? তাহলে কি বাংলা বাদ দিয়া, ইংরেজি বাদ দিয়া, ভূগোল বাদ দিয়া, সব বাদ দিয়া? না, আমি বলি সব কিছু যায় বাদ দিতে হবে না, যেটা যেখানে আছে সেখানে থাকবে, সাথে কোরআনকে জুড়ে দাও। যেটা যেখানে আছে সেখানে থাকুক, সাথে কোরআনে কারীমকে জুড়ে দাও। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। এবার সিদ্ধান্ত নিতে হবে আমি আমার সন্তানকে দিন শিখাবো, বলেন ইনশাআল্লাহ। আর জোরে বলেন ইনশাআল্লাহ। এখন বাংলাদেশের সন্তানদেরকে দিন শিখায় কোথায়? আওয়াজ দেয় না। দিন শিখায় কোথায়? বলেন মাদ্রাসায়। দিন শিখায় কোথায়? তাহলে আমাদের মাদ্রাসাগুলো দেখভাল করবে কে? আমাদের মাদ্রাসাগুলো হেফাজত করবে কে? এগুলোর জন্য জানমাল বাজি লাগাবে কে? হ্যাঁ, শুধু আমরা। আমরা কনকে কন আমি, আমরা মানে সে আর ও করবে, আমি বাদ।
কে করবে বলেন? আমি করব। আমি আমি কে করব বলেন? বলেন বলেন আমি করব। বলো বলো বলো, কে করব বলো? আমি করব। আলহামদুলিল্লাহ, আমাদের এই মাদ্রাসা হযরত মাওলানা উবায়দুল্লাহ রহমাহুল্লাহ তাআলা এই মাদ্রাসার বাণী, এই মাদ্রাসা যিনি প্রতিষ্ঠা করে কবরে শুয়ে গেছেন, এই মসজিদের পেছনেই তার কবর। আল্লাহ তাআলা তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। আলহামদুলিল্লাহ, তার সুযোগ্য ছেলে হাফেজ মাওলানা মারগুব এই মাদ্রাসার মোহতামিম হয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। সারা বাংলাদেশের বড়দের নজর এখানে আছে মাশাআল্লাহ। আমাদের নানুপুরের বড়রা এখানে আসে, হাটহাজারীর বড়রাও এখানে আসে, যাত্রাবাড়ির শায়েখও এখানে আসে, আমাদের হকসা হুজুরও এখানে আসে। আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসার মসজিদের কয়তলা আছে এখন? তিনতলা আছে, চতুর্থ তলার কাজ শুরু হবে। আল্লাহ তাআলা যেন এই কাজটা হুসনে ইফতেতাহ, হুসনে ইন্তেজাম, হুসনে ইখতিতাম করে দেন। আল্লাহ তাআলা যেন এই কাজটা শুরু করাই সহজ করে দেন। সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা যেন শুরু করা সহজ করে দেন। আল্লাহ তাআলা যেন এই কাজটা সম্পূর্ণ করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা যেন মাদ্রাসার সমস্ত জরুরত আল্লাহ তাআলা পুরা করে দেন। এই জন্য একটুখানি নিয়ত করা দরকার। নিয়ত করা যায় যে আমরা ইনশাআল্লাহ এই মাদ্রাসার জন্য কিছু করব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। প্ল্যান বানাইছেন তো না? এবার আপনি একটু কন, সবাই আপনি একটু কন, এক মিনিট কন না, মাইকটা দেন।